বাইবেলে বর্ণিত আছে, ক্রুশবিদ্ধ যিশুর মরদেহ একটি চাদরে মুড়ে গুহার মতো কবরে রাখা হয়। খ্রিস্ট ধর্মাবলম্বীদের বিশ্বাস এই চাদরটি এখনও টিকে আছে, আর তা আছে ইতালির উত্তরাঞ্চলের শহর তুরিনের সেন্ট জন ব্যাপটিস্ট ক্যাথেড্রালে। এই কথিত কাফনের ইতিহাস চমকপ্রদ ও রোমাঞ্চকর। বাইবেলে বলা হয়েছে, যিশু যে এত শীঘ্র মরিয়া গিয়াছেন ইহাতে পিলাত আশ্চর্য জ্ঞান করিলেন এবং সেই শতপতিকে ডাকাইয়া তিনি ইহার মধ্যেই মরিয়াছেন কিনা জিজ্ঞাসা করিলেন। পরে শতপতির নিকট হইতে জানিয়া জোসেফকে দেহটি দান করিলেন। জোসেফ একখানি চাদর কিনিয়া তাহাকে নামাইয়া ওই চাদরে জড়াইলেন এবং শৈলে খোদিত এক কবরে রাখিলেন। পরে কবরের দ্বারে একখান পাথর গড়াইয়া দিলেন। দাবি করা হয় তুরিন ক্যাথেড্রালে নাকি সেই লিনেনের চাদরটি রয়েছে, যা Shroud of Turin বা তুরিনের কাফন হিসেবে পরিচিত। এটি 4.36 মিটার লম্বা এবং 1.10 মিটার চওড়া। যিশুর কথিত কাফনটি চতুর্দশ শতাব্দীর 50-এর দশকে ফ্রান্সের লিরে এলাকায় পাওয়া যায়। বলা হয়ে থাকে, জেফ্রোই দে সার্নি নামে একজন সৈনিক কাফনের কাপড়টি স্থানীয় গির্জায় দান করে দাবি করেছিলেন এটিই যিশুর কাফন। তবে এই কাফন তিনি কোথা থেকে পেয়েছিলেন সেই বিষয়ে কোনো তথ্য নেই। এরপর চার্চে কাফনটি প্রদর্শন করে প্রচুর টাকা রোজগার করা শুরু হয়। 1389 খ্রিস্টাব্দে ফ্রান্সে ট্রয়েসের বিশপ পিয়ের দার্কিস ঘোষণা করেন এটি যিশুর কাফন নয়। তিনি যিশুর কাফনের নামে জালিয়াতির তীব্র নিন্দাও জানান। তারপর ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যকার যুদ্ধ তীব্র হতে শুরু করে। 1418 খ্রিস্টাব্দে জেফ্রয় দে শার্নির নাতনি মার্গারেট দে শার্নি তাদের প্রাসাদে কাফনটি রাখার প্রস্তাব দেন। বলেন যুদ্ধের পর এটি ফেরত দেয়া হবে, কিন্তু আর ফেরত দেননি এবং ঘুরে ঘুরে প্রচার করতে থাকেন এটিই যিশুর আসল কাফনের কাপড়। পরে 1453 খ্রিস্টাব্দে মার্গারেট কাফনটি দুটি প্রাসাদের বিনিময়ে ফ্রান্সের সাভয় রাজবংশের কাছে বিক্রি করে দেন। এই রাজবংশ তখন আধুনিক ফ্রান্স, ইতালি ও সুইজারল্যান্ডের কিছু অংশ শাসন করছিল। পরে তারা ইতালির শাসনভার গ্রহণ করে। কাফনটি বিক্রির অপরাধে মার্গারেটকে নির্বাসন দেয়া হয়েছিল। সাভয় রাজবংশ 1502 খ্রিস্টাব্দে কাফনটি ফ্রান্সে চেম্বিরির সেন্ট চ্যাপেলে রাখে। 1532 খ্রিস্টাব্দে সেখানে আগুন লাগলে কাফনটি ক্ষতিগ্রস্ত হয়। অবশেষে 1578 খ্রিস্টাব্দে এটিকে পাঠানো হয় বর্তমান ইতালির তুরিনে। অনেকদিন আগের এমন আরও গল্প শুনতে Dhaka Opera র সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।